দেখুন ভয়ঙ্কর পরিস্থিতি আমরা বারবার বলছি এবং আমি গতকালও বলেছিলাম মালদা মুর্শিদাবাদ নিয়ে নিশ্চয়ই কিছু একটা প্ল্যানিং চলছে এবং সেই প্ল্যানিংটা ভালো করে দেখা উচিত রাজ্য নির্বিকার গতকাল প্রশাসন হাইকোর্টে যে রিপোর্ট পেশ হয়েছে সেই রিপোর্টে যা দেখা যাচ্ছে পরিষ্কার প্ল্যানিং করে উদ্দেশ্য টার্গেটেড এটা মানে মব লিঞ্চিং বলা যায় বা হিংসা বলা যায় হিন্দুদের বিরুদ্ধে হয়েছে এটাকে দাঙ্গা বলা আমার তো মনে হয় উচিত না মুখ্যমন্ত্রী হচ্ছেন বাইরে থেকে জঙ্গি যেন এসে শেল্টার না পায় পুলিশ এটা দেখুন আপনারা যেটা বলেছিলেন যে ঝাড়গ্রাম মালদা কলকাতা ডায়মন্ড হারবার বহিরা ভদ্রা ঢুকছে সেইটাই মানে সিংমোহর দিলেন মুখ্যমন্ত্রী হ্যাঁ না আমরা তো বরাবর বলে এসেছি মুখ্যমন্ত্রীর এখন বিলম্বিত বোধোদ্বয় বিলম্বিত বোধোদ্বয় হয়েছে তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী জানেন যে দেশের পরিস্থিতি যদি এইভাবে পরিবর্তিত হয় তখন কেন্দ্র সরকার একটা কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য হবে দেশের স্বার্থের সাথে বেইমানি করা বা দেশের স্বার্থের সাথে কম্প্রোমাইজ করা আমরা কোনোদিন মেনে নেবো না ছেড়ে দেওয়া হচ্ছে সেটা আন্দোলনকে বন্ধ করার জন্য আন্দোলনকে স্তব্ধ করার জন্য ভয় দেখানোর জন্য হচ্ছে আন্দোলনকারীদেরকে আমি বলবো যে মুখ্যমন্ত্রী ললিপপ দিয়েছেন আপনারা প্রথমে ললিপপের হয়তো কিছুটা বিশ্বাস করেছিলেন মুখ্যমন্ত্রীর দেওয়া ললিপপে বিশ্বাস করবেন না হুমায়ুন কবিরের নিশানায় ফিরাদ হাকিম এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী বাঙালি মুসলিমদের মধ্যে ফিরাদের গ্রহণযোগ্যতা নেই এবং মুসলিমদের মধ্যে প্রভাব কমেছে সিদ্দিকুল্লাহ চৌধুরী মত হুমায়ুনের দেখুন প্রথম কথা হচ্ছে এখন বাংলায় কম্পিটিশন চলছে তৃণমূলের মুসলিম নেতাদের মধ্যে যে আগামী দিনে সোরাবর্দী বা জিন্না কে হবে সেই নিয়ে কম্পিটিশন চলছে এটা ঠিক যে ফিরাজ হাকিম সাহেব তার বাঙালি মুসলমান নন তিনি গয়া থেকে আসা উর্দু ভাষী মুসলমান আর মুর্শিদাবাদের বিধায়ক হচ্ছে বাংলাভাষী মুসলমান তো বাংলাভাষী আর উর্দুভাষী মুসলমানের মধ্যে সবসময় একটা ক্ষমতা নিয়ে বিরোধ ছিল কে ক্ষমতাটা ভোগ করবে অবশ্যই ব্যাপারটা না এটা বিরাট বড় সাফল্য আপনারা জানেন মানি প্রধানমন্ত্রীও মানে আমাদের কোর্সের জন্য আমাদের সেনাবাহিনী মানে যারা যুক্ত ছিল তাতে সেই আধা সামরিক বাহিনী তাদের প্রতি অভিনন্দন জানিয়েছে তাদেরকে কারণ তাদের যে ন্যাশনাল লেভেলের জেনারেল সেক্রেটারি সে তাকে আমাদের সেনাবাহিনী খতম করেছে আমাদের বাহিনী খতম করেছে এটা বিরাট বড় সাফল্য একটা মুর্শিদাবাদে হিংসার ঘটনায় ভরতপুরের বিধায়ক বলছেন যে ভোটে ছাব্বিশে ভোটে এর প্রভাব পড়বে দেখুন পড়বে তো অবশ্যই কারণ আমি গতকালই বলেছি যে রিপোর্টটা আদালতে উচ্চ আদালতের কমিটি দিয়েছে এই রিপোর্টটা হচ্ছে বাংলায় বলে কুষ্টি আমরা জন্মানোর সময় আগে কুষ্টি করা হতো হিন্দিতে বলে হচ্ছে জনম এটা হিন্দুদের আগামী দিনের ভবিষ্যতের জনম বা কুষ্টি কুষ্টি বিচার যদি হিন্দুরা এই কোষ্ঠী বিচার দেখতে না পারে না বুঝতে না পারে তাহলে আগামী দিনে ভবিষ্যৎ মুর্শিদাবাদের মতোই অপেক্ষা করছে আমাদের দেশের বিরুদ্ধে পাকিস্তানের সাথে লড়াইয়ে তুর্কির অবস্থান ছিল স্বাভাবিকভাবে জাতীয়তাবাদী লোক হিসেবে বা দেশপ্রেমিক হিসেবে আমি সবাইকে অনুরোধ করব যারা ভারতবর্ষকে ভালোবাসেন তারা তুর্কির কোনো কিছুই কিনবেন না